সালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন এই সপ্তাহের চাকরির বিজ্ঞাপনটি আমরা একটু ঘুরে দেখি। এই সপ্তাহে সেরা চাকরির বিজ্ঞাপনগুলো আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করে দেখতে পাচ্ছেন চোদ্দ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিতব্য এই সার্কুলারটি সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন আপনাদের সাথে এখন আমরা এটি নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন সবচাইতে সপ্তাহের মধ্যে টপ সার্কুলার যেটি রয়েছে সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের চাকরি। এখানে পদসংখ্যা দুইশো নয় জন। সমাজকর্মী ইউনিয়ন অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে সমাজকর্মী, খুবই চমৎকার একটি চাকরি, যার যার নিজস্ব এলাকায় থেকে চাকরির একটি সুবর্ণ সুযোগ। এবং শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা অবশ্যই সার্কুলারটি দেখবেন এবং তারপরে আবেদন করবেন। এরপরে রয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে সতেরো জন। এখানে সতেরো জনের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা রয়েছে সতেরোটি। এরপর রয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে রয়েছে পঞ্চাশ জন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ জন পদসংখ্যা। বিভিন্ন পদে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনারা অবশ্যই দেখে তারপরে আবেদন করবেন। এরপর আমরা একটু নিচের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক হবিগঞ্জ, এখানে পদসংখ্যা রয়েছে তেইশ জন। খুবই চমৎকার একটি সার্কুলার। এখানে পদসংখ্যা বিভিন্ন পদসংখ্যা রয়েছে। এখানে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী সহ অসংখ্য পদ। এরপরে রয়েছে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে নয় জন। Nuclear power plant company limited এখানে রয়েছে আট জন। এরপর রয়েছে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন, এখানে রয়েছে তিনজন। এরপর রয়েছে ঠাকুরগাঁও পৌরসভা কার্যালয়, এখানে রয়েছে দশ জন। এগুলো মূলত টপ লেভেলের সার্কুলার এই সপ্তাহের ভিতরে। এরপর আমরা নিচের দিকে দেখি এখানে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আরো সার্কুলার রয়েছে। এখানে জিপি ফোর জি নেটওয়ার্কের নিয়োগ, এখানে পদসংখ্যা রয়েছে মোট সাতশো আঠাশ জন। বিশাল বড় একটি সার্কুলার। এরপর দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, এখানে রয়েছে দুইজন। এরপর রয়েছে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক চাকরি, এখানে মোট পদসংখ্যা রয়েছে বারোশো দশ জন। বিশাল একটি সার্কুলার বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে গোয়ালন্দ পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা রয়েছে ছয় জন।
এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম, এখানে রয়েছে চোদ্দ জন। এরপর নিচের দিকে আরো দেখবো আমরা। এরপরে বন্ধুরা রয়েছে এখানে জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটি, এখানে নয়টি পদ রয়েছে। এখানে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, এখানে বারো জন। এরপরে জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র, এখানে রয়েছে তিনজন। এরপরে বিএসআইএসসি তে নিয়োগ, এখানে রয়েছে পাঁচজন। খুবই চমৎকার সার্কুলারগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রথম পেজের সার্কুলার। এরপরে পরে আরো একটি পেজ রয়েছে, সেগুলো আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন পরের পেজ, এটি হচ্ছে দুই নাম্বার পেজ। বন্ধুরা আপনাদের সামনে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে দুই নাম্বার পেজ। এখানে কিন্তু অনেকগুলো পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের দ্বিতীয় পেজ, পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি, জেলা প্রশাসক হবিগঞ্জ সহ, অর্থাৎ প্রথম পেজের বাকি অংশগুলো এখানে দেওয়া রয়েছে। এরপরে আরো কিছু নতুন নতুন সার্কুলার এখানে দেওয়া রয়েছে। এর পরের পেজটা দেখে আসি আমরা। এখানে রয়েছে আরো কিছু সার্কুলার কথা বলে বলে দেওয়া রয়েছে। এটি হচ্ছে মূলত সম্পূর্ণ পত্রিকার সার্কুলারটি এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন অবশ্যই পত্রিকাটি। পত্রিকাটি কিন্তু আমি ডাউনলোড করে আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটি আপনারা অবশ্যই নেটে সার্চ দিলে পেয়ে যাবেন এখানে। এবং এখানে আরো কিছু সার্কুলার রয়েছে, বাংলাদেশ ব্যাংকের ছয়জন, আটঘরিয়া আটঘরিয়া পৌরসভায়, এখানে জেলা পরিষদ নোয়াখালী, এবং এক নজরে চাকরি বিজ্ঞাপন কিছু রয়েছে। এখানে এসআই মোটরসে রয়েছে, ব্র্যাক ব্যাংকে রয়েছে, ডিবিএল গ্রুপে রয়েছে, নিটল নিলয় গ্রুপ, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে কিন্তু অসংখ্য চাকরি এখানে রয়েছে বন্ধুরা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিকাশ গ্রুপের চাকরি, এখানে মোট বাহাত্তর জন লোক এখানে নিয়োগ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়াতে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে সতেরো জন, এখানে সিঙ্গার বাংলাদেশের দশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে ইউএস বাংলা এয়ারলাইন্সে রয়েছে সার্কুলার, এখানে National Credit and Commerce Bank পিএলসিতে রয়েছে সার্কুলার, উত্তরা মোটরসেও কিন্তু সার্কুলার রয়েছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে চিফ জুডিশিয়ালের কার্যালয়, এখানে রয়েছে একটি সার্কুলার, এখানে মোটামুটি বড় একটি সার্কুলার রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে রয়েছে দুইজন, ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে এখানে রয়েছে ব্যবস্থাপনা পরিচালকে এখানে একটি পদ রয়েছে, বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ এখানে রয়েছে নয়টি পদ, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিও একটি সার্কুলার রয়েছে। তো বন্ধুরা এই সমস্ত সার্কুলারই মূলত ছিল আজকের মতো। এখানে বিকাশেও চাকরি রয়েছে, আপনারা এগুলো দেখে অবশ্যই আবেদন করবেন। বন্ধুরা খুবই চমৎকার সার্কুলার আমরা দেখলাম এখানে, খুবই সুন্দর সার্কুলার এগুলো। তো অবশ্যই সাপ্তাহিক যে চাকরিগুলো রয়েছে পত্রিকার মধ্যে, আপনাদের যার যার শিক্ষাগত যোগ্যতার সাথে যেটি ম্যাচ করে অবশ্যই দেখে দেখে আবেদন করবেন এবং আশা করব এই সমস্ত সার্কুলার দেখে আপনাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে একটি সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করছি। তো সবার প্রতি শুভকামনা রেখে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।